হ্যাঁ, আমার ননদে থাকিস, ভিডিও করবো কিন্তু তাহলে।
50 টাকা দিবি,
হ্যাঁ দেবো 50 টাকা। হ্যাঁ দেবো।
কই নিয়ে আয় তো আগে, তুই ভিডিও করিস যা দেখুন যা এখন ও
আমাদের বৌমা ভিডিও করবে আমাদের।
আনছি আনছি, ঘরে আমার বাড়ি এই তো।
বৌমা দে দিতে হয়।
আচ্ছা।
বন্ধ কর মা, বন্ধ কর। আছে মাগো দে এউলোর দিয়ে
এ বিষ তোর সরে যা,
যে মাগো খাবে।
বাবা কোট না কুয়ুটনি রে খায়াবে বনে সাপে রে, এ বাবা ভরা সয়ন্দের মাগো ময়ূখে রে এ বেদের কে হইল কাল্লা গেলে ছায়া পোনা ছিল
এই জুতোটা সরিয়ে নে। কে লোক তুমি জানবে না? আমি গেড়ে দিয়ে নোট ছেড়ে নিয়েছি। মা জিনিস সামনে করছে না। আমি গেড়ে দিয়ে নোট ছেড়ে নিয়েছি।
ও বাপরে বাপ,
মহাদেবের গলায়। মাকে গড় কর কেড়ে দোহ মায়াল্লো
এই মাকে গড় কর গড় কর।
ও বাপরে বাপ, ও বাপরে বাপ।
না কামড়ে রে, এ বালো কেন্দ্রের মাগো পায়ায়ে রে এ বেদের কে হইল।
ওই মার কাছে ফেল দেখি, মার পেলা দে তো দেখি আজকে, আজ মার পেলা দে।
ওস্কা পায়ালি চিরল দায়াত লম্বা মায়া তার ক্যাশ ছোলা দা খা কোট না রেখা, কুটনি রেখা, পালানি রেখা, যে তোর বিদ্যা নিয়ে ঘৃণা করে, ঠাট্টা করে, অপমান্য করে, ফুসফুস গুসগুস করে, কানে কানে বারণ করে, দেখে শুনে পালিয়ে যায়। তার দিদি সারি নাকের একাই কুটকুটিয়া মারবি ঘা।
হ্যাঁ বোন ভয় পাচ্ছে, বাবু বোন ভয় পাচ্ছে।
মহাদেবের গলায় কেড়ে দোহ মায়াল্লো না কামড়ে রে, এ বালো কেন্দ্রের মাগো পায়াই রে এ বেদে কুটনি রেখা, পালানি রেখা, কি সব বলো, চিনতে পারলে মা? এ দিদি কথা বল, ঠিক কথা বলেছিস। তবে সাপ দেখা বড় কথা না, তবে সাপ চিনে রাখা দরকার। বলতে নেই সাপে দেশে বাস করছো, এখানে কি সাপ নেই? প্রচুর সাপ।
ওই তো আগে 10 টাকা দিয়েছে, 20 টাকা দেওয়া হয়ে গেছে, 30 টাকা হয়ে গেছে।
ভগবান কার ঘরে বিপদ দেয় চিরদিন পাঠায় না। এটা বলা হয় মা পদ্মে কেটো সাপ। খোল্লা ঝায়াজি কোয়ো তাই কোল্লা তো
বাবা মালসা না।
বাবা তুমি দিলে কোলা নাই। মালগাড়ি আসে, টংসির বাড়ি আসে, তার ভিতরে বাচ্চা হয়ে চলে আসে। এসে থাকে কোথায়? এই ঘরে আনাসি কানাসি থাকে, জঞ্জরে থাকে। এই সুযোগ পেলে বিছনার তলা থেকে আলটা পাকিয়ে রাত হলে পিকপিক আওয়াজ করে। এ যাকে কামড়াবে এই বাবাকে বাবা বলতে দেয় না, আর মাকে মা ডাকতে দেয় না। এর মুখে পচা বিষ, ডাক্তারের বাপও ভালো করতে পারবে না মা। তবে তোমরা বলো সাপ, আমরা বলি দিদি ভাই বাজারের মাছ মাটির কেঁচো। তবে সাপ এখনো দেখাইনি, সাপ আছে আমার কাছে। তারাপীঠের ঠাকুর, যেই মার পুজো হয়, রান্না পুজো, মনসা পুজো, দশহরা পুজো। মাকে গড় কর, হাত তুলে মাকে প্রণাম কর। কালীনাথ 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 মা মনস কাছে আছে, মাটাকে বের করবো না, মাটিতে রাখো না, সরে আয় মা।
কালীনাগ আছে দেখ। এই বস, বসে যা, তোরা বসে যা, বাচ্চারা বসে যা, বাচ্চারা
এই বাচ্চা বস, বসে দেয়
এই
বসে যা।
না, এখন করবে না, বস বস মনে বস।
দৌড়ে আসবে না?
মা মনসা ভগবান সববার সহ্য করে দি ভাই, অহংকারী বাকে সহ্য করতে পারে না, অহংকারী বাকে সহ্য করতে পারে না মা।
কেউ সহ্য করতে পারে না।
এই
আসতে।
তবে এই মাটাকে দেখাই দিদি আমি পরে।
এ তোরা চুপ করে দেখতে পাচ্ছিস না?
কেন পরে দেখাই? তবে এই মাসিকে দেখে কালো কাপড় কালো গা দেখে ঘৃণা ঠাট্টা উপহাসী না করেন, টিটকারি না করে, রহস্য না করে, ফুসফাস গুছগাছ না করো। রইল তোমাদের মাতা পিতার দিবি রইলো, গুরুজনার দিবি রইলো, মা চলন্তি মার পথের দিব্যি রইলো। যে আমার কথা বুঝতে পারবে। আর একটু আছে এই মায়েরই স্বপ্নকারী চোখের জল ফেলা গাছ, বিনা পয়সা দেয়, পয়সা লাগে না, খবরদার। এখানে কেউ পয়সা দিয়ে কিনবেন না, মুয়া ট্যাটু করবেন না। যেই এক টাকা আমাকে দেবেন ভালো হবে। শিব মন্দিরে, কালী মন্দিরে, মনসা মন্দিরে দুধ কলা কিনা কিনবে, পয়সা লাগে না। তবে কি কি কাজে লাগে? যে কোনো ছোট কি বড় বাচ্চারা বিছনায় পেচ্ছাপ করে, দাঁতে দাঁত কাটে, বাচ্চাদের নজর লাগে, হাওয়া লাগে, বাসাত লাগে। তুলসী পাতা দিবি, তুলসী পাতা দিয়ে পড়বি, যে নিবি এখন নিবি। এই মাকে বের করে কারো আর দেবো না, পিছনে চাইলে কারো দেবো না বাবা, যে নিবি এখন ধর,
এই না,
করো না, ব্যবসা বাণিজ্য হয় না।
ধর তোর হাতে নে, না কিচ্ছু হবে না, নিয়ে
আমার হাতটা ভালো
ও কিছু হবে না, আমাকে দাও, আমাকে দাও।
যা, কিচ্ছু হবে না, নে তোর হাতে নে বাবু,
মা যা
ও কিচ্ছু হবে না, মা হোক না, তুমিও নাও না।
বাবুকে বাবু নে, কিচ্ছু হবে না, তুমি না তো তুই নে, ধর তোর হাঁটুর ব্যথা তুমি রাখ, যে নিবি এখনই, মাকে বের করে কারো আর দেবো না,
হাতে রাখো বাবু, হাতে রাখো।
পেটের সমস্যা সেরে যাবে।
বাচ্চাকে দেই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হট, এই চল।
তোমার হাতে না মা, তোমার হাতে না, তোমার হাতে না, এই নে ধর, না পয়সা লাগে না, ভালো হবে মাকে বলে।
এই বাচ্চার হাত বাচ্চার হাত
কয় ছেলে মেয়ে মা?
তা কিসে করে বাঁধবো?
কি সুতোই বাঁধবে বলে দেবে।
কয় ছেলে মেয়ে? তিনটে, তিনজনে পড়বি। কত তো মা?
এই মঙ্গলবার আছে,
ভালো হবে, ভালো দিন,
দাও।
ছেলে মেয়ে নেই?
ভালো
হ্যাঁ, একটা মেয়ে আছে।
তিন।
কত তো মা?
পেটে কি ব্যথা হয়?
ছেলে মেয়ে
আমার বরের পেটে খুব সমস্যা।
দুটো দিবে, একটা হাতে দিবে, একটা কোমরে দিবে।
আচ্ছা,
কয় ছেলে মেয়ে?
না না,
তবে দিন দিন ক্ষতি হবে।
যাচ্ছে হরিয়ে দে, তারপর টপাই তো কর।
হ্যাঁ, এটা ঠিক গিয়ে নুই।
হ্যাঁ,
এই দেখ মাকে, দেখ মাকে গড় কর, হাত তুলে মাকে প্রণাম কর।
অগ্নিকালী না অগ্নিকালী
মা
পেনাম কর। দিদি তো ইয়ে বেড়া
কার পুজো করিস? কালকে? কাল তো মায়ের পুজো আছে, রান্না পুজো, মনসা পুজো, দশহরা পুজো। তবে যে ওষুধটাকে দিয়েছি দিদি, আমার বাবার ডাক্তার না, আমি ডাক্তারই নিয়ে না। এই মায়েরই চোখের জল ফেলা গাছ।
যাচ্ছে গো হরা।
মাকে গড় কর, হাত তুলে মাকে প্রণাম কর।
বাবুরে একটু উঠে যা, ওরা বসুক, একটু শোধন করে দিই।
ওষুধটা করে নিয়ে আয় তো, এখানে সরে আয়, বলে দেখ কি সুতা করিস।
এই বাচ্চাটা উঠে যা, একটু শোধন করে দিই। সর সর বাবু, সরে যা।
মা হাতে রাখো। আর বাচ্চা সপ্তাহে ঝাড়ফুঁক তোদের গায়ে লাগবে, বাচ্চাদের সরিয়ে দাও, হাতে রাখো মা।
এই খোকা এখানে আয়।
এই বাচ্চা সরো।
সবাই কি একসাথে?
হ্যাঁ সব একসাথে বস না দিদি, মাটি হচ্ছে খাঁটি।
এবার তোর সব ঝালাবে সব।
আমি তো বসতে পারি না,
এ বউ, ওষুধটা নিয়ে বস।
বসো মা,
মাটি খাটির জন্য আমি বসলে উঠতে পারি না।
আমি তুলে দেবো না, বস এখানে।
এই বয়সে দেখ ব্যথা, একটা হাতে দিবি কোমরে দিবি, 14 দিনের ব্যথা তো চুম্বকের মতন টেনে নেবে।
মা আসো, ওষুধটা নিয়ে বসো মা, বউ বসো, হাতে রাখো, এরম করে রাখো।
মা এখানে আসো বৌমা, এই সপ্তাহে বাচ্চারা সব।
লাখটা খুদ হয়ে চলে যাবে, দিন দিন সংসারে অশান্তি থাকে মা। তবে এই যে ওষুধটাকে দিয়েছি মা, কে ফেলে দেবেন, কে হারিয়ে দেবেন, কে শরীরে ব্যবহার করবেন, আমি চোখে দেখবো না, কানে শুনবো না। দেখবে বলো ভগবান চন্দ্র সুজুর, আর বিচার করবে কে? এই মা, এই বিচার করবে। এ মা কিন্তু হাড় খায় না, মাংস খায় না। এ মা খাল বিল পাড়াবে, রাস্তায় ঘুমিয়ে থাকবে, সন্ধ্যার মুখে মশুরিটা তুলবে, টুক করে দুটো দাঁত বসাবে, জীবনটা নেবে, ভঁজে পাখির মতন পৌঁছে যে মাকে গড় কর। মৃত্যুকালে চিতার কাঠে আগুন জ্বলবে না, তামা তুলসী পাবে না, গঙ্গার জলে ভাসবেন। মা কালীর কাছে, মা চণ্ডীর কাছে, এই মনসা বুড়ির কাছে এই একটু ঠেকা থাকবেন, পথ আর ছাড়বে না মা। আর আমি সত্যি ছাড়া মিথ্যা দেই, ভুল বুঝিয়ে যাই, আমার বিষয় আপনারা করবেন না, করবে কে বলদিন ভগবান। আর এই মা রাত ফর্সা কত না আমি চেনি করলাম, খুব কষ্ট রাত। হাত খোলো, এ মা হাত খোল। কি নাম? ব্যবহার করবি না মাসি চলে গেলে ফেলে দিবি?
বাপি মিদ্যে।
কথা বল জোর করে।
না, একদম না, আমি জিজ্ঞাসা করেই নিয়েছি ওনাকে, জিজ্ঞাসা করো।
হ্যাঁ সরে আয়। কি নাম মা?
আমার নাম, আমার ছেলে মেয়েকে বাঁধবো আমি।
বলো, বলো নাম, বলো তোমার নাম বলো না।
ছেলে মেয়ের নাম বলবো? আমার নাম সুচিত্রা নস্কর।
ব্যবহার করবেন তো? সরে আয়, চেপে আয়। কি নাম দিদি?
আমার নাম উর্মিলা।
দিদি আজ থেকে বাদ বেদনা পেশা সুকার আজ থেকে নিতে হবে, সংসারে শান্তি দিবি। স্বামীর বসো, ছেলে কাজ কারবার জয় দিবি।
কন কন করছে।
ব্যবহার করবি তো? কথা বল।
হ্যাঁ হ্যাঁ।
মা হাত খোলো। কি নাম? ব্যবহার করবি না চলে গেলে ফেলি? সরে আয়। কি মা ব্যবহার করবেন তো? ব্যবহার করবি না চলে গেলে কথা বল।
না না,
না কেউ ফেলবে না।
ব্যবহার করবো বাবা।
নিয়েছি ফেলবো বলে।
মাকে গড় কর। তবে নিয়মটা শুনে কি সুতাকে বলে দে। তবে আজ কি বার?
আজ ভালো দিন, আজকের ভালো দিন, এই দিন কারো ভাগ্যে হয় না।
একটু ওষুধটা নিয়ে বস, এমা উঠতে নেই, বস বস।
আজ তো মঙ্গলবার চলেই যাচ্ছে, হয় শনিবার নাহলে মঙ্গলবার, শনিবার নাহলে মঙ্গলবার। পায়ে একটু কষ্ট করবেন, পেটে একটু কষ্ট দেবেন, রয়ে বসে থেকে সামান্য পয়সা ব্যয় করবেন, আমার কাছে না। চলে যাবেন কোথায় বাবু? শ্যাকরার দোকানে। শ্যাকরা বোঝো বাবা, সোনার দোকান। চলে যাবি শ্যাকরার দোকানে, অর্ডার দিয়ে চলে আসবেন না, মালদিখানা পাবেন না। কিসের মালদি তৈরি করেন ভয় নেই, লোহাই দেবেন না, সোনাই দেবেন না, রূপোই দেবেন না, একটুখানি তামা দেবেন, পিতল দেবেন, একটু রাং দেবেন। কটা হলো মা?
তিনটে।
তিনটে। তামা, পিতল, রাং, তামা, সীসা, রাং, যাকে বলে বাবু তিন ধাতু।
তামা, পিতল।
ওই তিন ধাতু সঙ্গে বাঙালি, হওয়া বাড়ি, মরা বাড়ি, আতুর বাড়ি, টক পান্তা, হসপিটাল, গাড়ি বাস, মামাসি নোংরা, কলেজ, মার্কেট, বাজার কাটি, স্কুল, সব জায়গা যাবেন, সব কিছু খাবেন, কোনো বাচক নেই, কোনো পালনি নেই। তবে নিয়ম তিন ধাতু, নিয়ম তিন ধাতু, নিয়ম তিন ধাতু, নিয়ম তিন ধাতু, নিয়ম তিন ধাতু। 5 দিনে তৈরি করবেন, 5 দিনে তৈরি করবেন, 5 দিন ছাড়া 7 দিন করবেন না।
তামা।
এই খালি ওষুধ ঘরে রাখবে না, ওষুধ থাকবে না, ওষুধ ছিটে বেরিয়ে চলাবে। এই নিত্য মা পথে ঘাটে বিছনায় স্বপ্নই তাকে জানিয়ে দেবে। 5 দিনের ভিতরে মাদি তৈরি করে পরে নেবেন, খবরদার। হ্যাঁ, তবে এখানে কে বলছে এই মাসির কাছে মাদি আছে, কানে আজ এসছে, মা আমাকে জানিয়ে দিচ্ছে, আর মাদি আমি রাখি, রাখি বলে কার জোর করে দেবো না মা। কেন রাখি? অশ্বধাতের আংটি, তিন ধাতের মাদি, সব জায়গায় মেলে না, সব সেকড়ে করে না, আপিত্য করে। ও মাসি কোথায় যাবো তৈরি করতে, তুমি রাখো না, আমি গরিব, গাছের টাকা খরচা করে নমুনা দেখাবার জন্যে তো দু চারটে মাঝে আমি রেখে দিয়ে মাফ করবেন। এই ছোট বড় পাঁচ গলায় কাপড় নিয়ে মা যেখানে পায় ধরে মা, তো মা।